সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শুধু সোফা। পাইপ ঘাড়ি সোফা বলা হয়, 3 to 1 6 seater, pure সেগুন কাঠ, একদম ন্যাচারাল কাঠ কালার, সলিড রাবার ফোম দেওয়া আছে।
সলিড।
কাঠের জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে, ফোমের জন্য 15 বছরের জন্য ওয়ারেন্টি থাকবে।
যারা একটা গর্জিয়াস সোফা সেট নিতে চাচ্ছেন, এই যে দেখেন ডিজাইন কি পরিমাণ, একদম রাজকীয় একটা সোফা সেট।
অনেক মোটা গাছ থেকে এটা নেওয়া।
লুক্রেটিভ লাগছে, দারুণ একটি কালার কম্বিনেশন।
এটা হচ্ছে 6 সিটারের একটা কর্নার সোফা। এই যে এখন এটা একটা ডিভান হয়ে গেল।
ওয়াও,
4টা চেয়ার থাকবে, মিনি চেয়ার।
বালিশগুলো দেখেন ভাই, এটা বালিশের সাইজ কি
বালিশগুলো অনেক বড় বড়, এটা 24-24 বালিশ, খুবই ইউনিক কর্নার এটা।
খুব সুন্দর একটা ইউনিক কর্নার সোফা দেখেন ভিউয়ার্স,
রুমাল সিস্টেমের মতো করা,
স্মার্ট একটা কর্নার সোফা। আচ্ছা, কত সুন্দর করে লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং হবে।
দুই পাশে দুইটা মোড়া থাকবে।
সিটে কিন্তু অরিজিনাল সলিড ফোম থাকবে।
এগুলো ভেরি করে আর কি। হ্যাঁ, সলিড ফোম। কাঠগুলো একদমই ফল ছাড়া, কোনো ফল কাঠ আমরা ব্যবহার করিনি। ময়ূর ডাইনিংটাকে একটু অন্যভাবে ভেরিফাই করছি।
জি দিয়েছেন, জি।
গ্লাসটাও হচ্ছে ভিক্টোরিয়া টাইপের গ্লাস করা আছে।
টোটাল ভিউটাই দেখেন কত সুন্দর, টোটালটাই ওক ভিনিয়ারে তৈরি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন এই ভিডিওটি তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। আমরা আজকে সরাসরি চলে এসেছি আপনাদের পছন্দের রুম প্যালেস ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। সম্পূর্ণ ভিডিও জুড়ে কি দেখাবেন?
সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শুধু সোফা।
শুধু সোফার কালেকশন থাকবে এই ভিডিও জুড়ে, দারুণ দারুণ কালেকশন। শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
মনপুরা স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন রুম প্লেস ফার্নিচার। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
প্রথমে হচ্ছে একটা সেগুন কাঠের সোফা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে পাইপ ঘাড়ি সোফা বলা হয় আর কি।
পাইপ গাড়ি 3 2,
হ্যাঁ, সহজে বোঝার জন্য পাইপ ঘাড়ি সোফা, মানে ভিক্টোরিয়া যেটাকে বলা হয় আর কি।
জি চমৎকার। এটা হচ্ছে 3 2 1, এই হচ্ছে 3 সিট দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, 3 to 1 6 seater. হ্যাঁ, এটা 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 একটা সিম্পল কাঠের মধ্যে দেখেন অনেক সুন্দর করে ফুটানো কিন্তু।
পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
দেখেন অন্য কোনো কালার ব্যবহার করা হয় নাই, সলিড সেগুন কাঠের কালার, ন্যাচারাল কালার
হ্যাঁ, এবং হচ্ছে ন্যাচারাল কালার, একদম কাঠ যা আছে তাই, কাঠের ভিতরে যে এটা দাগও থাকে সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
সেটা দেখা যাচ্ছে। এটাই সৌন্দর্য, চমৎকার লাগছে। পায়াগুলো যদি দেখাই, দেখেন পায়াগুলো ভিক্টোরিয়া শেপ করা, খুব সুন্দর। এখানে নিচে কিন্তু একদম মানে লোয়ার পোর্শনেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, নিচেও কিন্তু ডিজাইন করা, মানে এটাতে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু দেখা যায় সোফাগুলোতে গোল্ডেন দেওয়া হয়, এটাতে কিন্তু গোল্ডেন দেওয়া নেই, একদম ন্যাচারাল কাঠ কালার।
জি গোল্ডেন দেওয়া না, জি যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য
হ্যাঁ, আবার কেউ যদি বলে নকশাতে গোল্ডেন দেওয়ার জন্য সেটাও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, সেটা কোনো ব্যাপার না, যেহেতু ওনারা ফ্যাক্টরি সরাসরি।
হ্যাঁ,
এটা হচ্ছে সিঙ্গেল সিটটা দেখতে পাচ্ছেন viewers,
single seat, জি single seat, 2 seat, 3 seat.
3 seat total 3 2 1। Foam আছে কি? ফোম
এটা হচ্ছে সলিড রাবার ফোম দেওয়া আছে।
সলিড রাবার ফোম, হাত
আর হচ্ছে এগুলো রৈতন করে বোতাম সিস্টেম করা, মানে সৌন্দর্য।
বোতাম সিস্টেম করে, এসব জায়গায় তো ফোম দেওয়া থাকে।
সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা, কেউ স্টোন চাইলে স্টোনও দেওয়া যাবে তো।
হ্যাঁ, স্টোন দেওয়া সম্ভব।
জি ওকে, ন্যাচারাল লাগে, ভালো লাগে।
এটা একটু ন্যাচারাল টাইপের আর কি, যেমন কাপড়ের সাথে অ্যাডজাস্ট আছে আর কি।
জি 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 অবশ্যই
চাইলে স্টোনও নিতে পারবে, এটাও এভাবেও নেওয়া যাবে, সমস্যা নেই।
নেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে 3 2 1, গ্যারান্টি কতদিন দিবেন?
3 2 1 হচ্ছে আমাদের কাঠের জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে এবং হচ্ছে ফোমের জন্য 15 বছরের জন্য ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 চমৎকার এই সোফা পাইপ গাড়ি সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে।
জি জি হ্যাঁ।
আমরা কর্নার সোফা দেখাবো, তার আগে কি দেখাচ্ছেন?
আরেকটা আছে একটু বেশি গর্জিয়াস আর কি, একটু নকশা বেশি, যারা একটু নকশা পছন্দ করে তাদের জন্য এটা।
বিশাল, যারা একটা গর্জিয়াস সোফা সেট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 3 2 1, মানে সিঙ্গেল সিটটা যদি দেখেন কি পরিমাণ কাজ আছে, জাস্ট একটু দেখাই। এই যে দেখেন ডিজাইন কি পরিমাণ, ভাই যদি একটু বসেন তাহলে আমরা বোঝাইতে পারবো কতটা উঁচু করে ডিজাইনটা করা। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম রাজকীয় একটা সোফা সেট মূল কথা। এই যে দেখতে পাচ্ছেন নিচে পায়াটা দেখেন,
অনেক মোটা গাছ থেকে এটা নেওয়া।
মোটা গাছ থেকে নেয়া কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন দারুণ। এবং আর কি ফিচার আছে ভাই? সলিড ফোম, নিঃসন্দেহে
হ্যাঁ, সলিড ফোম, এটা অবশ্যই সলিড ফোম। এবং হচ্ছে এটা একটা সুবিধা আছে, এগুলো রুমাল সিস্টেম করা আছে, এগুলো কিন্তু উঠানো যাবে, এগুলো উঠানো যাবে এবং ময়লা হলে এটাকে ওয়াশ করা যাবে।
রুমাল সিস্টেম করা আছে, রুমালগুলা আলাদা ওয়াশ করা যাবে। বাহ,
আবার হচ্ছে সিটের ফোমটাও কিন্তু উঠানো যাবে, এই যে
ও দারুণ দারুণ। ওঠায় এটা খুলে এটা ওয়াশ করা যাবে, লাগানো যাবে।
ওয়াশ করে আবার লাগানো যাবে যদি ময়লা হয়।
ওকে, চমৎকার,
আর যদি ময়লা না হয় তাহলে তো প্রয়োজন নেই।
প্রয়োজন নাই। এটা হচ্ছে 3 2 1। কি কাঠ আছে ভাই?
এটা সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে হচ্ছে 1,65,000 টাকা।
সেগুন কাঠ। 1,65,000 টাকায় ভিউয়ার্স। এটা হচ্ছে একদমই গর্জিয়াস, যারা পছন্দ করেন তাদের জন্য। আমরা এখন কোনটা দেখাচ্ছেন?
এখন দেখাবো একটা 3 2 1 1 ক্যাটাগরির একটা 6 সিটারের সোফা।
6 সিটারের সোফা সেট।
জি
দেখেন ভিউয়ার্স কতটা লুক্রেটিভ লাগছে, দারুণ একটি কালার কম্বিনেশন। এটা হচ্ছে 3 সিট, কাজগুলো দেখেন, সেগুন কাঠ,
হ্যাঁ, সেগুন কাঠ, একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ,
পিওর সেগুন কাঠ, যেখানে যেটা আছে সেটাই বলা হবে ইনশাল্লাহ। এবং দেখেন সলিড ফোম, টোটালটাই solid foam, solid rubber foam দেওয়া আছে।
solid rubber foam দেওয়া আছে।
পায়াগুলো যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে পায়াগুলো। এটা টোটাল 6টা সিট হচ্ছে, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন,
হ্যাঁ, 6টা সিট এটা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কাঠের কালার এবং ফ্যাব্রিক্স কালার যে কোনোটাই পসিবল।
পসিবল। কাস্টমাইজ কালার কাস্টমাইজের জন্য প্রাইস বাড়ছে না।
হ্যাঁ না না না, সেম প্রাইস থাকবে।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি 52,000 টাকা।
52,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখাবো একটা কর্নার সোফা। এটা হচ্ছে 6 সিটারের একটা কর্নার সোফা।
জি,
এটার সঙ্গে হচ্ছে একটা ডেমো থাকবে, মানে যেটাকে একটা ডিভান সিস্টেম করা যায় আর কি।
ডেমো থাকবে। জি, একটু দেখান তো ভাই কিভাবে কি। ওকে, ওয়াও, এখন কিন্তু একটা ডিভান, এখানে আপনারা আরামে শুয়ে শুয়ে থাকতে পারবেন।
এই যে এখন এটা একটা ডিভান হয়ে গেল, এটা ইউ সিস্টেমও হলো, আবার ডিভান সিস্টেমও হলো।
জি, ডিভান সিস্টেমও হলো, ইউ সিস্টেমও হলো,
আবার এটার সঙ্গে হচ্ছে 4টা চেয়ার থাকবে, মিনি চেয়ার।
মিনি চেয়ার থাকবে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গেস্ট বেশি হলে এই চেয়ারগুলো ব্যবহার করা যাবে।
এই যে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। জি, চমৎকার। হাতলটা দেখেন কতটা বড়, হাতলটাও কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং সব জায়গায় ফোম দেওয়া আছে না? এই সব জায়গায় বসলে টসলে কোনো প্রবলেম হবে ভাই?
হ্যাঁ, সব জায়গায় ফোম দেওয়া আছে। না না, কোনো প্রবলেম নেই, আমি বসেই দেখাচ্ছি একদম প্র্যাকটিক্যালি।
জি
এই যে আমি পা উঠায় বসছি,
জি, মানে হাতলটা অনেক বড় বড় কিন্তু এই আর কি, মানে মজবুত কতটা এটা জানা না।
এই যে কোনো সমস্যা নেই। আমাদের যতগুলো সোফা আছে আপনি হাতলে বসবেন, কোনো এক্সকিউজ নেই, অবশ্যই বসবেন।
এগুলোর ইনসাইডে কিসের ফ্রেম দিচ্ছেন? কি কাঠ?
ইনসাইডে হচ্ছে আমাদের জাম কাঠের ফ্রেম আছে।
জাম কাঠের ফ্রেম, যথেষ্ট মজবুত হবে।
হ্যাঁ, এই জন্যই কিন্তু মেইনলি হচ্ছে শক্তটা বেশি হয় আর কি।
জি জি, চমৎকার। এবং সিট আছে 6টা টোটাল, টোটাল 6টা দেখেন।
হ্যাঁ, সিট আছে 6টা, টোটাল 6টা। একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা কর্নার আছে।
একটা ম্যাগাজিন এটা কি কাঠ?
এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের একটা কর্নার আছে দেখেন। বালিশগুলো দেখেন ভাই, এটা বালিশের সাইজ কি?
বালিশগুলো অনেক বড় বড়, এটা 24-24 বালিশ।
24-24 বালিশ আছে দেখতে পাচ্ছেন। এবং এইখানে দেখেন একটা সিটে খুব দারুণ একটা ফিল পাবেন আপনারা বসলে। এখানে সব সলিড ফোমের উপরে কাজ করা। এবং এই কর্নারটাও দেখেন কোনো কাঠ না, এখানেও সলিড ফোম দিয়ে একইভাবে,
হ্যাঁ, কোনো কাঠ নাই, এখানেও সলিড ফোম দিয়ে সিটের সাথে লেবেল করা আছে।
মানে চাইলে এভাবে শুয়েও থাকতে পারবে।
চাইলে একজন ঘুমায় থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, মানে এই একটা সোফা আসলে কয়টা সোফার, দুইটা সোফার কাজ করে মনে হয়,
মোটামুটি একটা সোফা হলে আপনার দুইটার কাজ করবে, মানে ওইভাবে মেহমান বেশি আসলে বা গেস্ট বেশি হলে একটা দিয়েই দুইটার কাজ হয়ে যাবে আর কি।
দুইটার কাজ করে হয়ে যাবে ইনশাল্লাহ। তো কালার কাস্টমাইজেশন, যে কোনো কালার চাইলে করা যাবে।
অবশ্যই অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ অবশ্যই পসিবল, কোনো সমস্যা নেই।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আগের প্রাইজেই থাকবে, অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন। আর এই সোফাটা কিন্তু আরও বিভিন্ন কালারের ছবি কিন্তু মিলন ভাইকে নক দিলে আপনারা পেয়ে যাবেন, কারণ বিভিন্ন কালারে বিভিন্ন সময় করা হয়েছে, তাই তো?
জি জি হ্যাঁ, অবশ্যই।
ওকে, এরপরে
এরপরে আরেকটা কর্নার আছে নতুন, একদমই খুবই ইউনিক কর্নার এটা।
খুব সুন্দর একটা ইউনিক কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, খুব দারুণ লাগছে, স্মার্ট একটা কর্নার সোফা। সাধারণত এই ডিজাইনগুলো কিন্তু রুম প্লেস ফার্নিচারে আসে, দারুণ লাগে কিন্তু খুব। এবং ভাই এটার ডিটেইলসে যদি একটু বলেন।
এটা ডিটেলস হচ্ছে এটা 5 সিটের।
জি, 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের কর্নার সহ 6 সিট আর কি বলা যায়।
জি, এটাতে ম্যাগাজিন ট্রে হচ্ছে না,
না, এটাতে ম্যাগাজিন ট্রে নেই,
ম্যাগাজিন ট্রে নেই। দেখেন সুন্দর একটা সোফা সেট। এবং সাইড লুকটা যদি একটু দেখাই, এই যে সাইড লুক রুইতন করা আছে, আলগা ফোম, কিন্তু আসলে কিন্তু আলগা না, বাট আলগা ফোমের মতো করা আছে।
রৈতন করা আছে। এটা একটা আলগা ফোমের মতো করা আছে, জাস্ট একটা ফোম দিয়ে আলগার মতো করা আর কি। হ্যাঁ হ্যাঁ, ফিক্স করা, বাট ফোমটা কিন্তু সলিড।
ও একদম সলিড, অবশ্যই সলিড। এবং কাঠগুলো
কাঠগুলো এটাই কাঠ আছে হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠ করা আছে, দেখেন লেকার পলিশ করা।
আর এটা দেখেন, এই যে এটা কিন্তু একটা আলগা সিস্টেম করা, মানে একটা রুমাল সিস্টেমের মতো করা আর কি, আলগা, তবে এটা ফিক্স করানো আছে।
জি, রুমাল সিস্টেমের মতো করা, এই যে দেখেন ফিক্স করানো আছে। এবং বালিশগুলোও দেখেন, এই যে এখানে কিন্তু
ডিজাইনটাকে ইউনিক করার জন্য আর কি এটা এই মডেলটা নিয়ে আসা।
জি
তারপরে এই যে বালিশে রৈতন করা আছে, ভাঁজ ভাঁজ করা আছে, এবং এটার সঙ্গে আবার নিচের যে ইয়েটা, এটার একটা ডিজাইন ম্যাচিং করা আছে।
জি ভালো ডিজাইন ম্যাচিং করা হয়েছে, মানে এটা সেম ভাবে ম্যাচিং করা হয়েছে।
তারপর এই যে এখানে একটা ডিজাইন করা আছে।
ও দারুণ দারুণ চমৎকার,
এটা সব মিলিয়ে কিন্তু খুবই আরামদায়ক হবে। এবং এই যে এখানে কিন্তু পুরো 2 ইঞ্চি ফোম দিয়ে দেওয়া আছে।
মানে বালিশ দেয়া আছে, তারপরেও 2 ইঞ্চি ফোম দেয়া আছে।
হ্যাঁ জি জি, 2 ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি
আর নর্মালি হচ্ছে এটা বালিশ দিয়ে বসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা যেহেতু আমরা সফট ফিল দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু বালিশটা হাতে ধরে বসাটাই আমি মনে করি যে ভালো হবে, আরামদায়ক হবে।
জি জি আরামদায়ক হবে। ওকে, পায়াগুলোও দেখেন এবং নিচে কিন্তু যথেষ্ট স্পেস পেয়ে যাচ্ছেন সোফার নিচে,
হ্যাঁ, আর একটা সুবিধা হচ্ছে এটাকে ঝাড় মুছতে খুবই সুবিধা হবে, মানে নিচে ময়লা জমার কোনো চান্স নেই, এটা ধুয়ে মুছে একদম বের করা যাবে।
খুবই সুবিধা হবে, কোনো চান্স নেই। ওকে, সলিড ফোম, 4 ইঞ্চি রাবার ফোম নাকি?
4 ইঞ্চি রাবার ফোম, জি।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস অনলি পড়বে হচ্ছে, এর আগেও আমরা 55,000 দিয়েছিলাম, এটা একদম ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে আরেকটা নতুন একটা কর্নার আসছে। হ্যাঁ, এটা পুরোটাই একটা কাঠ দিয়ে কিন্তু ইয়ে করানো, হাতলটা করানো,
নতুন আর একটা কর্নার sofa দেখেন, পুরোটাই কিন্তু কি কাঠ, পুরোটাই সেগুন কাঠ দিয়ে করা না।
সেগুন কাঠ, একদমই অরিজিনাল সেগুন কাঠ।
সাইড লুকটা যদি দেখাই, এই যে সাইডে দুই পাশে দুইটা মোড়া থাকছে, মোড়া থাকবে এবং বালিশগুলাতে লেস করা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সাইডে দুই পাশে দুইটা মোড়া থাকবে, জি।
এই যে কর্নারটা দেখেন কত সুন্দর করে লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং হবে কিন্তু শিওর।
আমি আরেকটা কথা বলবো, বাজারে কিন্তু অনেক মাল আছে, অ্যাভেলেবেল আছে, শুধু যে আমার এখানেই আছে তা না।
জি
আপনারা যে কোথাও মাল নেন না কেন একটু দেখে শুনে নেবেন, কারণ হচ্ছে অনেকেই অনেক কমেন্টস করে যে হচ্ছে কোনটা ভালো কোনটা খারাপ।
জি
তবে আমি মনে করবো যে আপনারা যেহেতু ভিডিওতে দিচ্ছি, এটা দেখে মনে হয় নিলেই ভালো হবে আর কি।
জি,
তো তখন ভিডিওগুলো দেখলে অবশ্যই কম্পেয়ার হবে কোনটা ভালো কোনটা খারাপ।
কোনটা খারাপ, কোনটা কি কাঠ আছে, কি ফোম আছে
তো হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে যেমন আমার এই কাঠগুলো কোনো কিন্তু ফল নেই, ফল ছাড়া কাঠ।
দেখেন, একদম পল ছাড়া কাঠ। আপনারা সরাসরি সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করবেন। আর Room place Furniture বরাবরই কিন্তু উন্নত মানের furniture সাপ্লাই করে থাকে, আপনারা জানেন। আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, মাশাআল্লাহ ওনারা কিন্তু দারুণ দারুণ প্রোডাক্ট ডেলিভার করছে।
যেমন হচ্ছে আমি চাইলে এই কাঠটা দেয়া লাগতো না, এটা দিয়ে দিছি। যেমন ওখানে একটা যেহেতু দিচ্ছি, এখানেও কিন্তু একটা দিতে হয়েছে।
স্বাভাবিক।
তারপর হচ্ছে পল কাঠগুলো যেমন অ্যাভয়েড করতেছি, এটা কিন্তু বিভিন্ন দিক দিয়ে একটা বাজেটের বিষয় চলে আসে।
জি
যেমন অনেকে এই লেসটা দেয় না, হ্যাঁ আমি দিয়েছি, হ্যাঁ সিটে সলিড ফোম দেয় না, এর কারণে কিন্তু দামগুলো ভেরি করে আর কি।
জি, এই লেসটা দেয় না, বা সিটে সলিড ফোম, একদম সিটে কিন্তু অরিজিনাল সলিড ফোম থাকবে, সলিড ফোম থাকবে।
হ্যাঁ, সলিড ফোম, সলিড, এর কারণেই মূলত দামগুলো ভেরি করে।
ওকে, জি
তো এগুলো আমাদেরকে বুঝতে হবে।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, আর হচ্ছে এটা তো বরাবরই হচ্ছে ভিতরে হচ্ছে জাম কাঠের ফ্রেম।
জি, গ্যারান্টি কতদিন দিবেন এটা?
গ্যারান্টি এটা হচ্ছে বরাবরই আমরা হচ্ছে ঘুণের জন্য 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং ফোমের জন্য 15 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন Room place Furniture থেকে। এরপরে ভাই,
এরপরে দেখাবো আর একটা কর্নার,
এরপরে আর একটা কর্নার সোফা দেখেন,
সেম একই ক্যাটাগরির এবং একই সবকিছু ভালো, মানে যতটুকু ভালো করা সম্ভব আমরা কিন্তু সেভাবেই কিন্তু জিনিসগুলো করে দিই।
এবং কাঠগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন কাঠগুলো
কাঠগুলো একদমই ফল ছাড়া, কোনো ফল কাঠ আমরা ব্যবহার করিনি।
জি,
আর আমরা আগেই বলেছি যেটাতে যে কাঠ লাগানো আছে আমরা সেটাই কিন্তু সেই কাঠেই বলেছি।
সেই কাঠই বলা হয়েছে অবশ্যই।
হ্যাঁ,
এখানে কোনো সলচাতরি নাই। সাইড লুকটা দেখেন, হাতলটা দেখেন, খুব সুন্দরভাবে সেগুন কাঠের ডিজাইন করা আছে।
এখানে একটা মোড়া আছে।
মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া থাকবে। টোটাল 5টা সিট হচ্ছে,
আর এটা হ্যাঁ টোটাল 5 সিটের একই, ওইটা এবং এটার প্রাইস একই প্রাইস 38,000 টাকা।
একই প্রাইস 38,000 টাকা, যে যেটা ইচ্ছা নিতে পারবেন। ওকে,
তারপর শেষ একটা ডাইনিং দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা ময়ূর ডাইনিং।
ও ডাইনিং টেবিল,
ময়ূর ডাইনিংটাকে একটু অন্যভাবে ভেরিফাই করছি, সেটা হচ্ছে উপরে টপ গ্লাস আর কি, এবং গ্লাসটাও হচ্ছে ভিক্টোরিয়া টাইপের গ্লাস করা আছে।
জি টপ গ্লাস দিয়েছেন, জি জি চমৎকার। এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল আছে?
এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠের।
ক্যানাডিয়ান ওক কাঠের। দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, ময়ূর ডাইনিং টেবিল।
হ্যাঁ ময়ূর, হ্যাঁ
সামনে থেকে পেছন থেকে, এই যে পেছন থেকে যদি দেখাই মনে হচ্ছে ময়ূর পেখম মেলে রয়েছে, এরকম একটা ফিল, যার কারণে এটার নাম হয়েছে কিন্তু ময়ূর ডাইনিং টেবিল। টোটাল ভিউটাই দেখেন কত সুন্দর, টোটালটাই ওক ভিনিয়ারে তৈরি, দারুণ।
জি, এটা গ্লাসটাও একটু বড় করা হয়েছে আগের থেকে।
জি,
এটা হচ্ছে আমাদের 3.5 5 আর কি গ্লাসটা, sorry 3.5 fit এবং 5.5 feet, 5.5 fit G.
3.5 feet by 5 feet, 3.5 feet by 5.5 feet, 6-4 dining table. Price কত?
এবং হচ্ছে ভিক্টোরিয়া করা এটা।
ভিক্টোরিয়া করে দেখেন, ভিক্টোরিয়া টপ ডাইনিং। প্রাইস কত নিচ্ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 35,000 টাকা।
35।
জি, একদমই হচ্ছে ক্যানাডিয়ান ওক কাঠ, সম্পূর্ণটাই ক্যানাডিয়ান ওক কাঠ।
সম্পূর্ণটাই ক্যানাডিয়ান ওক ভিনারে তৈরি, 35,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। তো মিলন ভাই, সোফার পাশাপাশি আমরা আপনারা তো সকল ধরনের furniture সেল করেন।
জি জি, আমাদের সকল ধরনের ফার্নিচারই আছে।
দেখেন এই যে পেছনে খাট দেখতে পাচ্ছি, এছাড়াও
এবং এছাড়াও যদি কেউ অন্যখান থেকে, যেমন হচ্ছে গুগলে, অনেক ইউটিউবে বা পেজে যদি কোনো ছবি থাকে আর আমাদেরকে যদি কেউ বিশ্বাস করে, অবশ্যই সেখান থেকেও ছবি দিয়ে আমাদের কাছে বানায় নিতে পারবে।
বানায় নিতে পারবেন। এবং চমৎকার চমৎকার ডাইনিং টেবিলের কালেকশনও কিন্তু রয়েছে রুম প্লেস ফার্নিচার।
জি,
এই ডাইনিং টেবিলগুলোর আলাদা ভিডিও আছে, আপনারা ভাইয়াকে নক দিলে ভাই লিঙ্ক পাঠিয়ে দেবে, অথবা সরাসরি আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। ভাই, যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যদি কেউ ইনস্ট্যান্ট চায় যে আমার এখনই লাগবে, আর সেটা যদি থাকে আমাদের ইনস্ট্যান্ট স্টকে যদি থাকে, অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা ডেলিভারি দিয়ে দিব।
ওকে,
আর যদি না থাকে সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে।
একটু সময় দিতে হবে। আর পেমেন্ট সিস্টেম?
জি, আর পেমেন্ট সিস্টেম হচ্ছে সর্বনিম্ন যেটা হচ্ছে অন্তত গাড়ি ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা ওখানে মাল ডেলিভারি দিয়ে বাকি টাকা নিয়ে আসবো।
ওকে,
এবং হচ্ছে ডেলিভারি কস্টটা কাস্টমারদের এবং দায়িত্ব আমাদের, আমরা সঠিকভাবে প্রপারলি আমরা তাদের কাছে মালটা বুঝে দিয়ে বাকি পেমেন্ট নিয়ে আসবো।
কাস্টমারদের যে অনেক প্রবাসী ভাই আছে টেনশনে থাকে প্রোডাক্টটা ঠিক মতো, তা আপনার দায়িত্ব নিয়ে পৌঁছায় দিবেন
জি জি হ্যাঁ জি অবশ্যই হ্যাঁ। কারণ অনেকে বলে যে আপনারা হচ্ছে পাঠায় দেন তারপরে টাকা দিই। আসলে একটা প্রোডাক্ট আমরাও কিভাবে দিব, তারা যেমন আমাদেরকে অনেক সময় বিশ্বাস করে না, আমাদেরও কিন্তু এরকম একটা কনফিউজ থাকে।
না। অনেক সময় দেখা যায় গাড়ি নিয়ে চলে গেল, ফোন রিসিভ করলো না।
হ্যাঁ, ফোনে রিসিভ করে এবং এরকম হয়েছে।
জি, প্রোডাক্টটা ফেরত আসতে, বাট গাড়ি ভাড়াটা দিলে পরেই।
তো আমরা চাই যে একটু সামান্য অ্যাডভান্স করলে হ্যাঁ আমাদেরও একটা আত্মবিশ্বাস আসবে এবং কাস্টমারের একটা আত্মবিশ্বাস থাকবে যে মালটা চলে আসবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার উন্নত মানের ফার্নিচারের কালেকশন নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নিচের দিকে বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।